আমার 13 বছর বয়সে বিয়ে হলো, এখন যদি আবার এই বয়সে বাচ্চা নেই তাহলে তো আমি শেষ। এই 2 বছর যাক, এরপর না হয় বাচ্চা নিব। বেশি কথা বলিও না, আমার এক্ষুনি বাচ্চা চাই, বুঝলা? আর কি হবে না না হবে পরবর্তীতে দেখা যাবে। হাসিব, একটু বোঝার চেষ্টা করো, এমনিতেই আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আবার যদি বাচ্চা নেই আমি তো অসুস্থ হব। ভয় পেও না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, আমি আর কিছু বলবো না। এই তো আমার লক্ষ্মী বউ। হয়েছে, আর পাম দিতে হবে না, এখন খাওয়া দাওয়া করে কাজে যাও। আজ কাজে যাব না। বেশি কথা বলিও না, কাজে যাও। রাত্রে খাওয়ার মতো কিছু নেই বাসায়। সত্যি নেই? হ্যাঁ সত্যি কিছু নেই, তাড়াতাড়ি করে কাজে যাও তুমি। ঠিক আছে, যাচ্ছি। কথাটি বলেই হাসিব কাজে চলে যায়। এরপর এভাবে কয়েক মাস যাওয়ার পরে স্মৃতি প্রেগনেন্ট হয়। এতে করে সবাই বেশ খুশি হয়, কারণ নতুন অতিথি আসতে যাচ্ছে। এভাবে 9টি মাস কেটে যাওয়ার পর একদিন স্মৃতির পেট প্রচুর ব্যথা ওঠে, যার কারণে মুহূর্তেই হসপিটালে ভর্তি করানো হয়। হসপিটালে ভর্তি করানোর পর ডাক্তার বলেন, দেখুন মিস্টার হাসিব, আপনার বউকে সিজার করে ডেলিভারি করাতে হবে, মনে হচ্ছে নর্মাল বাচ্চা হবে না। ঠিক আছে ডাক্তার, যেটা ভালো হয় সেটাই করুন, টাকা পয়সা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। ডক্টর বলল, আচ্ছা সিজারের ব্যবস্থা করতেছি। এমন মুহূর্তে স্মৃতি হাসিবকে বলে ওঠে, হাসিব, বাচ্চা জন্ম দেওয়ার সময় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানকে দেখে শুনে রাখিও, কখনো মায়ের অভাব বুঝতে দিও না। পাগলি আমার, চিন্তা করিও না, তোমার কিচ্ছু হবে না। আমার খুব ভয় করতেছে, জানি না কি হবে। কিচ্ছু হবে না তোমার, আমি তো আছি তোমার সঙ্গে। কথাটি শেষ হতে না হতেই নার্সরা স্মৃতিকে অপারেশন রুমে নিয়ে যাওয়ার জন্য আসছে। এর ঠিক 30 মিনিট পর একজন নার্স এসে হাসিবকে বলে, আপনি কি মিস্টার হাসিব? হ্যাঁ আমি হাসিব। কোনো কিছু হয়েছে? দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি, কারণ আপনার স্ত্রীর বয়স খুবই কম ছিল, যার কারণে সে বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যায়। তবে আপনার সন্তান অনেক ভালো রয়েছে। নার্সের মুখে এরূপ কথা শোনা মাত্রই হাসিব নিস্তব্ধ হয়ে যায়। নার্সের কথার প্রতি উত্তর কি বলবে ভেবে পায় না। সত্যি বর্তমান সমাজে এমনটা বেশি হচ্ছে, অল্প বয়সে বিয়ে আবার বাচ্চা জন্ম দেওয়া যেটা অসম্ভব হয়ে যায়, যার কারণে অনেক মেয়ে মারা যায়। একটা মেয়ে মানুষ জন্ম নেওয়ার পর বড় হয়ে গেলে দেখতে বিয়ে দেওয়া পর্যন্তই বাবা মার দায়িত্ব না, কারণ প্রথমেই ভাবতে হবে যে মেয়েটা বিয়ের পর ওর ভবিষ্যৎ কি হবে, ও কি ঘর সংসার ঠিকমতো করতে পারবে কিনা, বাচ্চা সামলাতে পারবে কিনা, এগুলো সব কিছু ভেবেচিন্তে কিন্তু আমাদের বাবা মার বিয়ে দেওয়া উচিত। তাহলে কিন্তু এরকম সমস্যা ভবিষ্যতে রোধ করা যাবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। এটা কিন্তু একটা বাস্তব ঘটনা। আপনাদের জীবনের কারো যদি এরকম বাস্তব ঘটনা জানা থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্নাগুলো প্রায় শেষ হয়ে গেছে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।